Good morning everyone, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। কালকে হয়েছে কি বলো তো, দেখো চোখ একেবারে মনে হচ্ছে ডার্ক সার্কেল পড়ে গেছে, ঘুম হয়নি ঠিকঠাক। কালকে হয়েছে কি, যাবো যাবো এই আনন্দে মেশিনে ওয়াশিং মেশিনে কাপড় দেওয়া ছিল, সেগুলোকে বেরও করিনি, আর হচ্ছে মেলাও হয়নি। তো আজকে ওই যে মেলে দিলাম, আর বারান্দাতেও কিছু দিয়েছি, আর গতকাল রাতেই বারান্দাতে কিছু দিয়ে রেখেছিলাম, আর যেগুলো বাকি ছিল সেগুলো ছাদে দিলাম আর কি। দাঁড়াও, তোমাদেরকে সেদিন বললাম না আমাদের পাশের বাড়ির মহিলাটা অসুস্থ, কিছুক্ষণের জন্য পরে বললাম না যে না ভালো আছে। আজকে আবার শুনছি খুব খারাপ অবস্থা, উনি নাকি আর বাঁচবে না। তো উনি না, ও বলা যায়। হুম, তো খুব খারাপ লাগছে শুনে। গতকালকেই শুনেছি যখন বের হই, তো তোমাদেরকে আর কিছু জানাইনি। আর আজকেও সকাল থেকে শুনছি যে খুবই খারাপ নাকি, ছোট বাচ্চা একটা, ভাবো তো কেমন লাগে খারাপ। তো যাক, আজকে তো মা বাবার উপাস, ও বলাই হয়নি তোমাদের, শুভ জন্মাষ্টমীর সবাইকে জানাই শুভেচ্ছা। এবার তো সব কিছু আগে আগে, জন্মাষ্টমী আরও কিছুদিন পরে পরে কিন্তু, মোটামুটি ভাদ্র মাসের মাঝা মাঝামাঝির দিকে পড়ে, এবার তো প্রথমেই। হ্যাঁ, তো যাক, যেই ডেট পড়বে সেই ডেট অনুযায়ী তো করতে হবে। আর দেবলীনাকে নিচে পড়াতে এসছে, আর আমি আর দেবলীনা দেখি কি করি, বাড়িতে যাই নাকি রান্না করি, তোমাদেরকে পরে জানাচ্ছি। আপাতত গিয়ে আগে ঘরের কাজকর্মগুলো সারি, বিছানা টিছানা কিছু তোলা হয়নি। দেবলীনার বাবা দোকানের জন্য বেরিয়ে গেছে, সারাদিন আর আসবে না, বাইরেই খেয়ে নেবে। তো চলো আর কথা বলি না, বেরিয়ে পড়ি, মানে নিচে যাই আর কি।
মাছ মাংস সেরকম আমি কিন্তু পছন্দ করি না, হ্যাঁ খাই, কিন্তু এই যে মূলো শাক মা করেছে, তারপর করেছে হচ্ছে ওল সিদ্ধ, আমি এই সমস্ত খাবার খেতে ভীষণ ভালোবাসি। একদিকে মাছ আর একদিকে এইসব থাকলে কিন্তু আমি এই সমস্ত জিনিসই খাবো, শাক সবজি আমার ভীষণ ভালো লাগে। আজকে এই যে মা সিদ্ধ মাখাটা করেছে, আমার যে এত প্রিয় তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই বছরে মানে আজকে প্রথম আর কি আমি মূলো শাক খেলাম মায়ের কাছে।
ঘড়িতে বাজছে তিনটা নয়, ওই বাড়ি থেকে বেরিয়েছি বেরিয়েছি আমি দুটো উনষাট মিনিটে। তো বেরিয়ে দেবলীনাকে টিউশনে দিয়ে চলে আসলাম, তিনটা দশ বাজলো। হ্যাঁ, তো স্নান করব এখন। আমি স্নান করে গেছিলাম, আবারও স্নান করব, কারণ এত গরম, বাপরে বাপ। ওই বাড়িতে গেলাম খাওয়া দাওয়া করে আমি অস্থির হয়ে গেছি, এত গরম বাইরে। হুম, তো এবারে চেঞ্জ করে নিয়ে স্নান করব, স্নান করে তারপরে আমি বসবো। খাওয়া দাওয়া তো হয়েই গেল, আর কাজকর্ম বলতে সেরকম নেই, ঘর টর তো ঝেড়েই গেছিলাম, যাব ছাদে। আর হচ্ছে জামা কাপড় নিয়ে আসবো, ভাঁজ করব, আর দু একটা শার্ট দেবলীনার বাবার, সেগুলো প্রেস করব। এখন করব না, সন্ধ্যার সময় করবো, ইচ্ছে করছে না। আর দেবলীনার ছুটি হচ্ছে আজকে ছটার সময়, তিনটে থেকে ছটা অবধি পড়া। তো ও বলেছে আরেকজন পড়ে, ওর সাথে হেঁটে হেঁটে চলে আসবে, আমাকে আর আনতে যেতে হবে না। আর বলেছে যদি প্রবলেম হয় তাহলে না হয় তোমাকে আমি ফোন করব, তুমি এসো। ও যেখানে টিউশনে যায় তার অপোজিটেই একটা মানে রবীন্দ্র মঞ্চ আর কি, সিনেমা হল, ওখানে সিনেমা চালানো হয়। তো এখন ধূমকেতু লেগেছে, তো সেই জন্য ভিড় হচ্ছে জানো, মানে এখন দিলাম এখনও ভিড়, আবার যখন আনতে যাব তখনও ভিড়। তো মানে চারটে থেকে শো শুরু হয়, তো এখন হচ্ছে তিনটে সময় একটা শো ভাঙলো আর কি। তো মনে হয় ওটা কয়টা ছিল, বারোটা থেকে ছিল হয়তো, বারো এক দুই তিন, হ্যাঁ তিনটের সময় ভাঙলো। এখন ছিল ভিড়। আবার যেদিন চারটার সময় দিই সেদিনও ভিড় থাকে। হুম, তো আবার ছটার সময় যখন ছুটি হবে তখনও ভিড় থাকবে। তো সেই জন্যে বলছে যে যদি আমার প্রবলেম হয় তোমাকে আমি ফোন করবো, তুমি এসো, আর নয়তো আমি হেঁটে হেঁটে চলে আসবো দুজনা মিলে। আর আচ্ছা ঠিক আছে। তো চলো দেরি করি না, স্নানটা করে আসি। শরীরটা কেমন যেন করছে আমার, মানে শরীরের মধ্যে একটা অস্বস্তি ভাব কাজ করছে, ভালো লাগছে না, হয়তো গরমে। তো চলো আসছি আবার। দেখো কত জামা কাপড় সব ধুয়ে দিয়েছিলাম, নিয়ে আসলাম, কিন্তু এখন আমি গোছাতে পারবো না। হঠাৎ করে বুঝতে পারছি না কেন শরীরটা ভীষণ খারাপ লাগছে, ভীষণ ঘেমেও যাচ্ছি, খুব ঘামছি। ফ্যানটা যদিও অফ, আর হচ্ছে স্নান করে চলে এসেছি। জামা কাপড়গুলো এখন গোছাবো না, পরে গোছাবো, আমি একটু রেস্ট নেব। বুঝতে পারছি না, হঠাৎ করে হয়তো প্রেশার হয়তো আপ হয়েছে নয় ডাউন হয়েছে, কিছু একটা হবে। তো চলো একটু বসি, পরে না হয় আসবো তোমাদের সাথে একটু কথা বলতে। টিভিটা চালালাম মাত্র, ইচ্ছেও করছে না। বাইরে বীভৎস গরম, বীভৎস। পরে আসছি আবার।
এই হচ্ছে জন্মাষ্টমীর গোপালকে ভোগ দেওয়া হয়েছে সেখানকার প্রসাদ, কালকে আবার আছে। এই হচ্ছে সাবুকলা, তালের বড়া, তালের বড়া আর ফল মিষ্টি এইসব। তুই খাবি না? নে এখান থেকে সন্দেশ নে, নে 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 নে।
না না না, খাইলাম তো বড়।
সাবুকলা আমার ভীষণ প্রিয়, বাটি ভর্তি করে নিয়েছি। শরীরটা যে হঠাৎ করে কি এমন হলো বুঝতে পারছি না, মানে মাথাটা ভার ভার লাগছে, আর হচ্ছে মনে হচ্ছে যে আমি মানে শুয়ে থাকলেই আরাম পাবো এরকম লাগছে, মানে শরীরটা দিচ্ছে না, আর টায়ার্ড লাগছে ভীষণ। তো এই সমস্ত হচ্ছে এখন প্রেশার থেকে হচ্ছে নাকি রাতে ঠিকঠাক ঘুম হয়নি সেই থেকে হচ্ছে বুঝতে পারছি না, নাকি এত গরম তার জন্যে হচ্ছে। দুপুরবেলা বেরোলাম, ভর দুপুরবেলা বলতে পারো, মায়ের ওখানে গেলাম তখন কটা বাজে, পৌনে দুটো মতো বাজে। গিয়েই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে দেবলীনা খেলো, খেতে খেতেই তিনটে বেজে গেল। তিনটের সময় আবার বেরিয়ে পড়লাম। একেবারে বলতে পারো আজকে টিউশন বাবার বাড়ির থেকে মানে টোটালি উল্টো, একদম মানে এই মাথা আর ওই মাথা। তো মানে অনেকক্ষণ গাড়ি চালাতে হয় আর কি আমাকে, তাহলে মানে মায়ের বাড়ি থেকে ডিরেক্ট গেলে, কারণ এই বাড়ি আসবো আবার বই নিবে তারপরে আবার যাব। তো ওকে বললাম যে তুই একবারে বই নিয়েই বের হ, তো সেই জন্য বই খাতা নিয়েই বেরিয়েছিল। তো সেই জন্যে মায়ের ওখান থেকে ডিরেক্ট ওকে টিউশনে দিয়ে তারপরে এই বাড়িতে আসলাম। বুঝতেই পারছো একেবারে মানে ভর দুপুর যাকে বলে, আর তারপরে আবার এই ঠাটা পড়া রোদ, তার মধ্যে গরম, সেই জন্যে হয়েছে নাকি বুঝতে পারলাম না। তো যাক এখন একটু ভালো লাগছে, সেই জন্যে এই জামা কাপড়ের পাহাড় যা তোমাদের দেখালাম কোনো দিনও আমার এরকম থাকে না, আমি কিন্তু যখনকার জামা কাপড় তখন এনেই ভাঁজ করে জায়গা মতো রেখে দিই। তো যাক, শরীর না দিলে আর কি করবো বলো। এখন হচ্ছে শার্টগুলোকে প্রেস করি, কারণ ওর বাবার দোকান যাওয়ার শার্টের যে কালেকশান, সেই কালেকশানের থেকে প্রেস করা যে শার্ট, সেই শার্ট শেষ, মনে হয় একটা দুটো আছে নাকি। তো এইগুলোকে আবার প্রেস করে তুলে রাখবো, এখান থেকেও আবার এক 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 করে পরতে থাকবে। তো এই নিয়মই চলি আর কি। আমার মনে হয় সবার ঘরেই একটা নিয়ম থাকে, তো আমার ঘরের নিয়ম হচ্ছে এটাই, ওই একটা একটা করে বারবার বসতে ইচ্ছে করে না। তো চলো শার্টগুলোকে আমি প্রেস করে নিই। এই যে দেখো, চা খেয়ে জামা কাপড়ের পাহাড় ভাঁজ করে নিলাম। দেবলীনার বাবার এখানে ওই ঘরের আর কি বালিশের কভার এইসব, এইখানে আমার, আর এইখানে দেবলীনার, সবার সব কিছু ভাঁজ করে নিলাম। আর এই যে টপটা কালকে আমি পরেছিলাম, এটা কিন্তু দেবলীনার জন্যই নিয়েছিলাম, তো দেবলীনার টপ আমারও হয়ে গেছিলো। তো এই হচ্ছে গোছানো জিনিস, এগুলো এখন জায়গা মতো ওয়ার্ডরোবে তুলে রাখবো। আর এই দেখো, এই একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, এই পাঁচটা শার্ট এখন আমি নিয়ে আয়রন করতে বসবো। কোমরের দফা শেষ হয়ে যাবে। আর ওইদিকে টিভি চালিয়েছি, টিভি দেখতে দেখতে করব। রাত বাজে সাড়ে নটা, একটুখানি তৈরি হয়ে নিলাম। বাইরে যা বীভৎস গরম, একটুখানি ঘুরে আসি। মানুষের গরমের মধ্যে ঘরে থাকে, আর আমরা গরমের মধ্যে ঘুরতে বেরোই। দেবলীনা থাকবে ঘরে, ওই যে এখানেই আছে, ওই যে আয়নার সামনে দাঁড়িয়ে আছে। আর আমি আর ওর বাবা যাই একটুখানি ঘুরে আসি। ঘুরে আসি বলতে কি, ওই মা বাবা তো জন্মাষ্টমী করেছে, তো জন্মাষ্টমীর প্রসাদ ওই বাড়িতে একটু দিয়ে আসি, রিয়ার খেয়ে ভালো লাগবে প্রসাদ তো। তো সেই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে যাই, গিয়ে দিয়ে চলে আসি। তো চলো বেরিয়ে পড়ি। আর সবকটা শার্ট কিন্তু হয়নি, এক দুই তিন চারটা হয়েছে। চলে এসেছি বাড়িতে, অনেকক্ষণ হয়ে গেল। ওখানে একটু বসলাম, গল্প গুজব করলাম, করে টোরে চলে আসলাম। এবারে হচ্ছে রাতের খাওয়া দাওয়ার পালা। দুপুরে তো দেখেছিলে তোমরা ওই বাড়িতে খেয়েছিলাম আমি আর মেয়ে, আর ওর বাবা তো বাইরেই খেয়েছিল। তো এখন আমি কি করব বলো তো, এখন করব হচ্ছে রুটি, আর তার সাথে আলু ভাজা বা আলুর হালকা একটু মানে ঝোল ঝোল মতো আর কি করব। কারণ আলু ভাজা দিয়ে আমি রুটি খেতে পারি না, মনে হয় গলায় আটকে যায়, এরকম শুকনা শুকনা লাগে। তো সেই জন্যে একটুখানি ঝোল ঝোল মতো আলুর তরকারি কিছু একটা করব, মানে যেটা একটু ভেজা ভেজা ধরনের হবে। তো চলো, বসে থাকলে হবে না, রাত প্রায় অনেকটাই হয়েছে, রান্নাঘরে যাই। আর যা গরম, বাপরে বাপ, কি বলবো আর। দেবলীনা ওই ঘরে আছে, তো চলো যাই, পরে কথা বলছি। डिनर पसंद हुआ? ठीक है, लो खा लो बेटी। নালে আওয়াজ করে। ও যাবা না বললে যে, বন্ধ, ফ্যান বন্ধ করলাম দেখি যাওয়া। রাত হয়েছে অনেকটাই, আমাদের এইদিকে কারেন্ট নেই জানো, এত গরম বাবারে বাবা। কারেন্ট গেল তখন কটা বাজে, প্রায় সাড়ে এগারোটা মতো বাজে তখন কারেন্ট গেছে। এখন মোটামুটি ওই ধরো পৌনে একটা একটা মতো বাজছে। এই গরমে কি ঘুম আসে মানুষের? কি অবস্থা ভাবো তো, কত কষ্ট। আমাদের তো তাও ফ্যান চলছে, হ্যাঁ, বাইরে তাকালে ঘুটঘুটে অন্ধকার। ওর বাবা বারান্দায় তো দাঁড়ায় রোজ রোজ একটুখানি রাতের বেলায়, তো বাইরে উকি মেরে এসে চলে আসে, না আজকে দাঁড়াবো না থাক। পরে আমি ফ্যান বন্ধ করেছি তোমাদের সাথে কথা বলার জন্যে, সেই জন্যে আবার গেল বারান্দায় দাঁড়িয়ে আছে। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, রুটি আর ওই যে আলুর একটা তরকারি মতো করলাম। ওই তরকারিটা খেতে দেবলীনার বাবা খুব ভালোবাসে, মানে ওই পাঁচ ফোড়ন দেওয়া আর কি, পাঁচ ফোড়নের গন্ধটাও ভালোবাসে। তো কোনো রকম মশলা ছাড়া সাদামাটা তরকারি করে নিলাম, বেশ ভালোই খাওয়া হলো। আর মিষ্টি দুটো যে দেখলে, মিষ্টি দুটো দিয়েছিল হচ্ছে মা মেয়ের জন্যে। তো ও ওই মিষ্টি দিয়ে একটুখানি আলু তরকারি দিয়ে খেয়ে নিল, আর আমরা আলু তরকারি দিয়ে খেয়ে নিলাম। আর বাবা মায়ের তো উপাসই, সাবু কলা খেয়েছিল। মানে গরমে টেকা যাচ্ছে না। এমনি যখন ধরো বৃষ্টি হয় তখন কিন্তু এই কারেন্ট যায় না, গরমটা পড়লে হয় কি বেশি ফ্যান এসি সমস্ত কিছু বেশি করে চলে, সেই জন্য এই যে কারেন্টের এই অবস্থা। ভাবো তো মানুষের কত কষ্ট। তো চলো আধা মশারি টাঙিয়েছি, এই যে আধা মশারি টাঙিয়েছি। ভাবলাম যে তোমাদের সাথে তো কথা বলা হয়নি, সেই জন্য আবার বসলাম কথা বলতে ফ্যান অফ করে। তো চল তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। জানি আজকের ভ্লগের কোনো মাথা মুন্ডু কিছুই ঠিক ছিল না, কারণ মাঝখানে শরীরটা আমার খারাপ হয়ে গেছিলো, কিছুই করতে পারিনি। তো আগামীকাল ভালো করে দেব, আজকে তোমরা এই ভ্লগই দেখে নাও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণের জন্যে টাটা, গুড নাইট।